অষ্টম শ্রেণি Class 8 তোমাদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন কিন্তু প্রায় শেষ হয়ে গেছে বা কোনো স্কুলে আর দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এবার আমাদের প্রস্তুতি নিতে হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের, মানে থার্ড ইউনিট টেস্টে কিন্তু প্রস্তুতি আমাদের নিতে হবে। ওকে, দেখতে পাচ্ছ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো আমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যখনই প্রস্তুতি নেব আমরা প্রথমে কিন্তু সিলেবাসটা ভালো করে জানতে হবে আমাদের। ওকে, তো আজকে আলোচনা করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাস 8-এর সিলেবাস। এটা হচ্ছে Class 8-এর হচ্ছে সিলেবাস, এটা থার্ড ইউনিট টেস্টের থার্ড ইউনিটের কিন্তু এটা সিলেবাস। ওকে, তো থার্ড ইউনিটে তোমাদের সাহিত্য মেলাতে অর্থাৎ বাংলায় কী কী আছে দেখো। সাহিত্য মেলা মানে কি? সাহিত্য মেলা অর্থাৎ বাংলাতে কী কী আছে দেখো। একটা হচ্ছে জেলখানার চিঠি, স্বাধীনতা, আদাব, শিকল পড়ার গান, হরিচরণ বন্দ্যোপাধ্যায়, ঘুরে দাঁড়াও, শুভা, পরাজয়, মাসি পিসি, টিকিটের অ্যালবাম, লোকটা জানলই না। এইগুলো হচ্ছে তোমাদের সাহিত্য মেলা বইতে কবিতা বা গল্প বা গান রয়েছে। এবার নেক্সট যেটা রয়েছে দেখো, ছোটদের পথের পাঁচালী। এইটা দেখো কি আছে, সহায়ক পাঠে দেখো কী কী আছে। 19 অধ্যায় থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরোটাই পরীক্ষা হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পথের পাঁচালী থেকে। ওকে, এরপরে ব্যাকরণ ও নিমিত্ত থেকে দেখো, ব্যাকরণ ও নিমিত্ত থেকে দেখো ভাষা চর্চা কি দেখতে পাচ্ছি আমরা। একটা হচ্ছে সমাস, একটা ক্রিয়ার কাল, একটা সাধু ও চলিত রীতি। একটা সাধু চলিত রীতি কিন্তু এবারে হচ্ছে সমাস হবে, ক্রিয়ার কাল হবে। পত্র রচনা, পত্র রচনা মানে চিঠি লেখা। পর্ষদ প্রকাশিত ভাষাচর্চা অনুসারে পত্র রচনা কিন্তু এবারে পড়বে, চিঠি কিন্তু এবারে পড়বে, সেটা হচ্ছে পর্ষদ নমুনা থেকে। ওকে, বুঝতে পারলে? এবার প্রবন্ধ, প্রবন্ধ রচনা মানে কি, মেন প্লে যেটা অনুচ্ছেদ রচনা বলে, প্রবন্ধ রচনা দেখো কি দিয়েছে, কন্যাশ্রী নিয়ে কিন্তু প্রবন্ধ রচনা পড়তে পারে, খেলাধুলোর প্রয়োজনীয়তা নিয়ে প্রবন্ধ রচনা পড়তে পারে, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, দায়িত্ব কর্তব্য এটা কিন্তু পড়তে পারে, বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার এটা পড়তে পারে, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান এটা কিন্তু পড়তে পারে, পথ নিরাপত্তা ও আমরা এটা পড়তে পারে। মোট রচনা আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা রচনা মুখস্থ করতে হবে। এর মধ্যে কিন্তু দুটো কি তিনটে আসবে, এর মধ্যে যে কোনো একটা লিখতে হবে। ওকে, এবার এই হয়ে গেল তোমাদের মোট বাংলা সিলেবাস। এবার চলে আসো নেক্সট হচ্ছে ইংলিশ সিলেবাস। ইংলিশ দেখো কী কী আছে দেখে নিই আমরা। ইংলিশ আছে দেখো তোমাদের টেক্সট বুক যেটা রয়েছে সেটা হচ্ছে lesson 9, lesson 10, lesson 11, lesson 12 এবং লেসন 13, 9, 10, 11, 12, 13, এতগুলো হচ্ছে লেসন মানে পাঠ তোমাদের ইংলিশ যে টেক্সট বুকটা আছে সেখান থেকে কিন্তু পড়তে হবে।
এর সঙ্গে থাকবে আনসিন। আনসিন দেখো কি দিয়েছে, তোমরা নিউজ পেপার পড়তে পারো, রেফারেন্স বুক পড়তে পারো, ম্যাগাজিন পড়তে পারো, শর্ট স্টোরিজ, বায়োগ্রাফিস থেকে কিন্তু আনসিন আসতে পারে। নিউজ পেপার থেকে আনসিনটা সম্ভবত বেশি আসে, বা ম্যাগাজিন থেকেও কিন্তু অনেক সময় চলে আসে। ওকে, যেমন ধরো ট্রেন দুর্ঘটনা বা ভূমিকম্প, যেহেতু সামনে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প, বা পরিবেশ দূষণ খুব হচ্ছে, এই নিয়ে কোনো একটা তো গল্প এ পড়তে পারে। অনেক সময় বায়োগ্রাফি চলে আসে, যেমন ধরো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বা আরও কোনো বিশিষ্ট লেখককে নিয়ে ওকে চলে আসতে পারে। ওকে, তো এই হচ্ছে তোমাদের আনসিন চলে গেল। এবার চলে আসো বি। বি দিয়েছে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে কী কী আছে দেখো, different use of clause, joining by using infinitives, narration change কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ন্যারেশন চেঞ্জ কিন্তু আসবে, চেঞ্জ অফ ভয়েস কিন্তু আসবে, মানে ভয়েস চেঞ্জ আসবে, article and preposition, article preposition কিন্তু এবারে দিয়েছে, perfect continuous tense, past perfect continuous tense R make sentence, এগুলো কিন্তু আসছে। ওকে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে। এবারে সি চলে আসো। সি হচ্ছে রাইটিং। রাইটিংয়ের মধ্যে কী কী আছে? প্রথম হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং আছে, 2 নম্বর হচ্ছে লেটার রাইটিং আছে, 3 নম্বর হচ্ছে কনভারসেশান আছে, আর 4 নম্বর হচ্ছে অটোবায়োগ্রাফি আছে, আর স্টোরি রাইটিং আছে। এতগুলো কিন্তু মোট রয়েছে। ওকে, এর মধ্যে প্রথমে আছি এর মধ্যে প্রথম আসি প্যারাগ্রাফে। প্যারাগ্রাফ দেখো কী আছে, how you spend a day with your pet during your summer vacation, এই একটা দিয়েছে। 2 নম্বর দেখো how spend a night alone in a railway station, এটা দিয়েছে। How spend a moonlight night in a forest guest house, এই তিনটে দিয়েছে। ওকে, প্যারাগ্রাফ থেকে। লেটার দেখো কী দিয়েছে, write a letter to your friend inspiring him her to cope with the parents present situation in the hostel. Write a letter to your younger brother sister advising him her to read story book newspaper, এটা দিয়েছে। কনভারসেশন দেখো কী দিয়েছে, between two friends on sound pollution, sound পলিউশনে দুটো বন্ধুকে কথোপকথন দিয়েছে। A dialogue you and your friend about advantage of visiting a library regularly reading a newspaper, এটা দিয়েছে। Between yourself and tree and a tree which you had plant and which has now grown green and tall, okay, এটা দিয়েছে। এরপর চলে আসো অটোবায়োগ্রাফি, এ ব্রোকেন বাইসাইকেল, এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক সময় চলে আসে। আর অ্যান আউল, অ্যান আউল কিন্তু দিয়েছে। এবার চলে আসো ডায়েরি রাইটিং, আচ্ছা ডায়েরি রাইটিং কী দিয়েছে? Write a page in your diary about the experience to shifting from familiarly neighbourhood to a new place, এটা দিয়েছে। স্টোরি দেখো, ফার্মার অ্যান্ড এ স্নেক। আমি একটা জিনিস বলে রাখি এখানটাতে টুকরো কথা ইংলিশের ক্ষেত্রে, এই যে রাইটিং স্কিলগুলো দিয়েছে, paragraph, conversation, biography, autobiography, story, diary, এগুলো তো দিয়েছে, লেটার, এইগুলো যে দিয়েছে, এর সঙ্গে সঙ্গে তোমাদের যে টেক্সট বুক রয়েছে, টেক্সট বুকের যে লেসনগুলো রয়েছে, দেখবে লক্ষ্য করে প্রতিটা লেসনের পিছন দিকে, ওকে, পিছন দিকে কিন্তু তোমাদের প্রতিটা লেটারের পিছন দিকে কিন্তু প্যারাগ্রাফ রাইটিং বা স্টোরি রাইটিং বা অটোবায়োগ্রাফি বা লেটার রয়েছে, ওগুলো কিন্তু অবশ্যই করে যাবে। ওখান থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন পড়ে, বা অনেক সময় নয়, বেশিরভাগ সময় তো ওখান থেকেই পড়ে। ওকে, এরপরে চলে আসো গণিতের। গণিতের দেখো মানে অঙ্কে দেখো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টাদশ অধ্যায় লেখচিত্র আসবে, ঊনবিংশ অধ্যায় সমীকরণ গঠন ও সমাধান আসবে, বিংশতি অধ্যায় জ্যামিতিক প্রমাণ, একবিংশতি অধ্যায় ত্রিভুজ অঙ্কন, দ্বাবিংশতি অধ্যায় সমান্তরাল সরলরেখা অঙ্কন, ত্রয়োবিংশতি অধ্যায় প্রদত্ত সরলরেখাংশকে সমান তিনটি পাঁচটি ভাগে বিভক্ত করা, চতুর্বিংশতি অধ্যায় মজার অঙ্ক, প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, একাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়, ত্রয়োদশ অধ্যায় আর ষোড়শ অধ্যায়, এতগুলো কিন্তু এবার তোমাদের মোট থার্ড ইউনিট মানে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে অঙ্কর। ওকে, মানে দেখো অষ্টাদশ থেকে তো এই পর্যন্ত হচ্ছেই, আবার প্রথম এবং দ্বিতীয় মানে ফার্স্ট ইউনিট আর সেকেন্ড ইউনিট তোমরা যে পরীক্ষা দিয়েছো তার থেকে কিন্তু পঞ্চম, ষষ্ঠ, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ আর ষোড়শ এতগুলো কিন্তু পরীক্ষা হবে। ওকে, এবার নেক্সট চলে আসো ভৌত বিজ্ঞান। দেখো বিজ্ঞানে চলে আসো আমরা, মানে পরিবেশ বইটা চলে আসো। পরিবেশ বিজ্ঞানে দেখো প্রথম হচ্ছে প্রথম অধ্যায় দেখো ভৌত পরিবেশ থেকে 1.4 হচ্ছে আলো, পৃষ্ঠা হচ্ছে 46 থেকে 53 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় থেকে দেখো কয়েকটি গ্যাসের পরিচিতি, পৃষ্ঠা হচ্ছে 118 থেকে 133 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় চলে আসো প্রকৃতিতে ও জীবজগতে বিভিন্ন রূপে কার্বন যৌগের অবস্থান, 134 থেকে 159 পৃষ্ঠা। সপ্তম অধ্যায় চলে আসো অণুজীবের জগৎ, পৃষ্ঠা হচ্ছে 191 থেকে 201। নবম অধ্যায় চলে আসো অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি, 224 থেকে 242। আর দশম অধ্যায় চলে আসো জীববৈচিত্র্য, পরিবেশ সংকট ও বিপন্ন প্রাণী সংরক্ষণ, পৃষ্ঠা হচ্ছে 243 থেকে 279। ওকে, এছাড়াও আছে একাদশ অধ্যায় চলে আসো আমাদের চারপাশের পরিবেশ ও জীবজগৎ, পৃষ্ঠা হচ্ছে 280 থেকে 293। এছাড়া প্রথম পর্যায়ে মানে ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড থেকে যেগুলো আসবে, মানে প্রথম ইউনিট এবং দ্বিতীয় ইউনিট থেকে যেগুলো আসবে দেখো বল ও চাপ এটা আসবে, পদার্থের গঠন এটা আসবে, আর জীবদেহের গঠন এটা কিন্তু আসবে। ওকে, এই গেল তোমাদের মোট থার্ড ইউনিট টেস্টের মানে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞান মানে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের মেন থার্ড ইউনিটের সিলেবাসটা। এবার চলে আসো ভূগোলে দেখো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে সিলেবাসটা আছে, ষষ্ঠ অধ্যায় আছে জলবায়ু অঞ্চল, এটা পরীক্ষা হবে। সপ্তম অধ্যায় দেখো মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, এটা পরীক্ষা হবে। একাদশ অধ্যায় চলে আসো ওশিয়ানিয়া পরীক্ষা হবে। এছাড়া প্রথম ও দ্বিতীয় মানে ফার্স্ট এবং সেকেন্ড থেকে যেগুলো হবে দেখো, মানে ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিটে হয়ে গেছে, থার্ড ইউনিটে এগুলো হবে। যেমন প্রথম অধ্যায় হবে পৃথিবীর অন্দরমহল, দ্বিতীয় অধ্যায় হবে অস্তিত্ব পৃথিবী, তৃতীয় অধ্যায় হবে শিলা, চতুর্থ অধ্যায় হবে চাপ বলয় ও বায়ুপ্রবাহ, পঞ্চম অধ্যায় হবে মেঘ বৃষ্টি, নবম অধ্যায় হবে উত্তর আমেরিকা, দশম অধ্যায় হবে দক্ষিণ আমেরিকা। এগুলো কিন্তু হচ্ছে। এছাড়া একটা জিনিস মনে রাখবে, তোমাদের কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এক্ষেত্রে কিন্তু 5 নম্বরের একটা মানচিত্র মানে ম্যাপ অবশ্যই কিন্তু হবে। কিসের ম্যাপ হবে? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়ার কিন্তু ম্যাপ এখানে হতে চলেছে। এই গেল তোমাদের ভূগোলের থার্ড ইউনিটের সিলেবাস। এবার এইরকম কিন্তু চ্যানেলে পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।